আজকে স্কোয়ার মেথডে কন্টিউরিং করছে, যেটা indirect and direct method, direct method indirect মেথডে একটা প্রসিডিওর করছে, যেটা স্কোয়ার মেথড। স্কোয়ার মেথড যখন কাজটা শুরু করছে, ফার্স্ট ইনস্ট্রুমেন্টটা সেট আপ করার পরে যে কোনো একটা পার্মানেন্ট বিল্ডিংয়ের কর্নারে বিএম ধরছে।
1.115,
সুপ্রিয়, বিল্ডিংয়ের কর্নারে নাও, উপর নাও, স্টাফটা উপরে তোলো, উপরে তোলো, হ্যাঁ ওই পয়েন্টটা নাও।
1.120।
ফার্স্ট বিএম ধরছে।
মুখের লোমটা না, মুখের এটা অন্যরকম লাগে। আমি লোম এইটুকু তুলেছি। আমি তুলবো।
রিডিং এসছে কত? বিএমটা এসছে কত?
0.840।
জীবন শেষ। না, লোম তুললে ভীষণ লাগে। যেমন আইব্রো করে কমে যাবে। হ্যাঁ, জীবন শেষ। ওটা দিয়ে না, ওটা দিয়ে করিনি, আমি করেছিলাম বিহারের আইব্রো তুলে খুব লাগে।
সোজা কর।
স্কিনের উপর ওরম করলে তো চরম লাগে না।
চেঞ্জ হয়ে গেছে, ডান ডান।
তো এখানে এরা অনেকগুলো রিডিং নিয়েছে কন্টিউরিংয়ের। একবার দেখাও কিভাবে লিখেছো। স্কোয়ার মেথডে করা হচ্ছে তো। এবার নেক্সট স্টেপ কি আছে? B0, তাই তো? নেক্সট পয়েন্ট যেটা ওরা B0-তে যেহেতু স্কোয়ার মেথডে করছে, B0-তে গিয়ে আবার স্টাফ ধরবে। অ্যাকচুয়ালি কন্টিউরিংটা যেটা হয়, কন্টিউরিংটার লেভেলিংয়ের যে প্রসিডিওর, লেভেলিংয়ের প্রসিডিওরেই কিন্তু কন্টিউরিং করা হয়।
পরের পয়েন্টে ধর, পরের পয়েন্টে।
তো ফার্স্ট এখানে একটা পয়েন্ট করেছে, এক পয়েন্ট করে এবার B0-তে করছে, যেটা আবার ফার্স্ট স্টার্টিং থেকে তোমরা ধরতে পারো। এবার যেটা করা হচ্ছে, নেক্সট যে বি পয়েন্ট, বি পয়েন্ট থেকে B0 first যে স্টাফটা নিচ্ছে,
এই এটা ধর, একটা পেন ধর, একটা পেন ধর, একটা পেন ধর।
সেই স্টাফে লেখা হচ্ছে। অবশ্য প্রত্যেকটা রিডিং, ইন্দ্রজিৎ, প্রত্যেকটা রিডিং ইন্টারমিডিয়েট সাইডে লিখছো?
আস্তে আস্তে তোল, আস্তে আস্তে তোল, আস্তে আস্তে ওপর দিকে তোল, ওপর দিকে তোল,
প্রত্যেকটা রিডিং কিন্তু ইন্টারমিডিয়েট সাইড হবে। আমি প্রথমেই বলে দিয়েছি, কন্টিউরিং কিন্তু লেভেলিং যে প্রসিডিওর, সেই লেভেলিং প্রসিডিওরেই কিন্তু প্র্যাকটিক্যালগুলো বা কাজগুলো সম্পূর্ণ করা হয়।
ওপর দিকে তোল, ওপর দিকে তোল।
এখানে রিডিং যেটা দেখছে,
বড় ওয়ানটা যেখানে আছে ওখানটা নিয়ে আয়। আরেকটু নামা, আরেকটু নামা, আরেকটু নামা, আরো নামা, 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 আরে নামা রে, নামা, নামা। হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই নিচেরটা, নিচেরটা কতটা ওখানে?
হ্যাঁ ওখানে পেনটা হোল্ড করো, পেনটা হোল্ড করো। এখানে দেখো এরা একটা জিনিস করছে, যে মেশিনে রয়েছে সে কিন্তু পেনটাকে ওকে হোল্ড করতে বলছে। তার একটাই কারণ হচ্ছে, এখানে যে মেশিন রয়েছে সে তো রিডিংটা দেখতে পারবে, আবার যে স্টাফ ম্যান রয়েছে স্টাফ ম্যানও কিন্তু বুঝতে পারবে যে রিডিংগুলো পরপর কত এসছে।
1.160 তো 50
সুপ্রিয়া, কোথায় মুভ করেছিলে, হোল্ড করেছিলে পেনটা, একবার দেখিয়ে দাও।
60।
1.60।
এর কত হয়েছে? 1.160 তো।
এই পজিশানে, হ্যাঁ ওই পজিশনেই হবে, এই পজিশনেই হবে। এই পজিশানে স্টাফ পেনটা হোল্ড করেছে। এই কারণে কিন্তু পেনটা হোল্ড করা হচ্ছে, যেহেতু যে স্টাফম্যান থাকে, স্টাফম্যান ইনস্ট্রুমেন্ট যে মেশিনে থাকে সেই মেশিনের মেশিনম্যান বা সার্ভেয়ারের থেকে কিন্তু অনেকটা ডিস্টেন্সে থাকে। তো স্টাফম্যান যে থাকে সে বুঝতে পারে না যে কতটা রিডিং আসলো, আপ হলো না বা ডাউন হলো। এই কারণে কিন্তু এই পেনটা দিয়ে রিডিংয়ে আপ এবং ডাউনে ধরে যেখানে স্টাফম্যান মেশিনম্যান বলবে বা সার্ভেয়ার বলবে সেই পজিশনে কিন্তু হোল্ড করলে স্টাফম্যান বুঝতে পারবে যে আমার রিডিংটা এইখানে রয়েছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা হয়তো একটু লং হবে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ কন্টিউরিংয়ের যে লেভেলিং বুকটা ডাটা এন্ট্রি করছে, ডেটা এন্ট্রি করছে।
1.220,
অবশ্যই কিন্তু ফার্স্ট পয়েন্টটা বিএম যেটা নিয়েছে সেটা ব্যাক সাইডে চলে যায়, বিএমের উপর যেটা নেওয়া হয়েছে বিল্ডিং কর্নারে, তোমাদের দেখিয়ে দিয়েছিলাম ফার্স্টে বিল্ডিং কর্নারটা কিন্তু বিএম ধরে নেওয়া হয়েছে।
220,
সেই রিডিংটা কিন্তু ফার্স্ট রিডিংটা কিন্তু অবশ্যই ব্যাক সাইডে চলে যায়, তাই তো ইন্দ্র? ব্যাক সাইডে চলে যায়। এরপরে প্রত্যেকটা রিডিং কিন্তু ইন্টারমিডিয়েট সাইডে কন্টিনিউ চলে যাবে, যেহেতু এখানে ইনস্ট্রুমেন্ট চেঞ্জ করা হচ্ছে না।
ইন্টারমিডিয়েট চেঞ্জ হচ্ছে
এবার হচ্ছে যেহেতু স্কোয়ার মেথডে করা হচ্ছে, এরা এ বি পি সি এরকম এক্স ওয়াই জেড পয়েন্ট ধরে নিয়েছে। এখানে পয়েন্ট নিচ্ছে বি পয়েন্ট থেকে, বি চেনেজ কত রয়েছে
1.320,
10-এ 10 মিটার
10 মিটারে, রিডিং এসছে
20,
20।
1.320।
দেখুন ওখানে আবার প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা, এইভাবেই কিন্তু কন্টিনিউ ওরা যতটা স্কোয়ার করেছে, স্কোয়ার মেবি ওরা 50 বাই 50 করেছে, তো যতক্ষণ না 50 বাই 50 কভার হচ্ছে ওরা এইভাবে কন্টিনিউ প্র্যাকটিক্যালটা করবে।
1.320,
লেভেলিং মানে আমি আরেকবারও বলেছিলাম লেভেলিং যে প্রসিডিওর সেই প্রসিডিওরেই কিন্তু কন্ট্যুরিং করে কন্ট্যুর ইন্টারভেল বা কন্ট্যুর লাইনগুলো বের করতে হয়।
1.240,
তো এইভাবে কন্টিনিউ কাজ করবে, স্টাফ রিডিংও এইভাবে লিখতে থাকবে।
এইটা কানটা নিচে গেছে।
স্টাফম্যান চলে গেছে লাস্ট পয়েন্টে।
সোনার নয় বলেই তো অত সোনারটা তো ভেঙে গেছে। তো তাও ভালো। সোনার হলে আমি এখন এতে এনে ওরকম সোনার হয়েছিল আজকে দিন আমি তো আজকে দিন
1.420।
করতে গেছি আমার হাত থেকে ভেঙে গেছে।